বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের ICT ক্লাসে। তো আমাদের আজকের ICT ক্লাসে আমরা যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এই চ্যাপ্টারে মোটামুটি একটি কম্পিউটার ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস নিয়ে আলোচনা হবে। ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস কী সে সম্পর্কে আমরা ষষ্ঠ শ্রেণীতে জেনে এসেছি। তো চলো আমরা কিছু ইনপুট ডিভাইসের সাথে পরিচিত হতে পরিচিত হই। প্রথমে আসা যাক সবচেয়ে জনপ্রিয় ইনপুট ডিভাইস কিবোর্ড। আশা করা যায় সবাই কিবোর্ড দেখেছো, তবুও এখানে একটি ছবি দেখা যাচ্ছে, কিবোর্ডের ছবি। কিবোর্ডের কাজ কি? কিবোর্ডের কাজ হচ্ছে কিবোর্ডের সাহায্যে আমি যে কোনো কিছু টাইপ করতে পারি, যে কোনো কিছু লিখতে পারি। এছাড়া কিবোর্ডে আরও কিছু বিশেষ বাটন থাকে, যেমন কোনো কিছু ডিলিট করার জন্য কোনো কিছু কোনো উইন্ডোজের একটা বাটন থাকে। এছাড়া আরও অনেক এন্টার বাটন থাকে, স্পেস বাটন দিয়ে অনেক কাজ করা যায়। তো মোটামুটি কিবোর্ড দিয়ে কম্পিউটারের মানে যাবতীয় অংশ নির্বাচন করা যায়, সিলেক্ট করা যায়। তো কিবোর্ড বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা, এবার আসি আমরা মাউস। মাউস একটি ইনপুট ডিভাইস। মাউস দেখে ছোটোখাটো একটি ইঁদুরের মতো, তো এটার নাম এই জন্যই আসলে মাউস দেওয়া হয়েছে। তো মাউস দিয়ে যে কোনো কিছু পয়েন্টারের মতো, এই দেখো আমি যে যেমন একটা জিনিস নাড়াচাড়া করছি, পয়েন্টারের মতো যে কোনো জিনিস সিলেক্ট খুব সহজে সিলেক্ট করা যায়। মাউসে দুইটা বাটন থাকে, রাইট বাটন এবং লেফট বাটন। এছাড়া এখানে চাকতির মতো একটা অংশ থাকে, এটা দিয়ে পেজ স্ক্রল করা, মানে একটি পেজের উপর থেকে নিচে সহজে যাওয়া যায়। মাউস আজকালকার যে মাউসগুলো সেগুলো সবই আলো আলোর প্রতিফলনের সাহায্যে কাজ করে। তো এইসব মাউস খুবই খুব খুব স্বল্প মূল্যে পাওয়া যায় বাজারে এবং মাউস খুবই কার্যকর একটি ইনপুট ডিভাইস। আচ্ছা, এবার আমি আরেকটা ইনপুট ডিভাইস সম্পর্কে যদি আলোচনা করি, সেটা হচ্ছে এটা একদম নতুন ইনপুট ডিভাইস, সেটা হচ্ছে স্ক্যানার। তোমরা সবাই হয়তো ফটোকপি মেশিনের কথা শুনেছ। ফটোকপি মেশিন দিয়ে কি একসাথে অনেক কিছু প্রতিলিপি তৈরি করা যায়। তো এই স্ক্যানারের কাজ হচ্ছে যে কম্পিউটারের কম্পিউটারে কোনো কিছু, আমরা প্রিন্টারের কথা যদি ধরি, প্রিন্টারে যে কাজটা হয় সেটা কম্পিউটারে কোনো কিছু সেটা আমরা কাগজে প্রিন্ট করে দেখতে পারি, কিন্তু স্ক্যানারের কাজটা ঠিক উল্টা। স্ক্যানারে যে কাজটা করা হয়, স্ক্যানার কোনো কিছুর বাস্তব কোনো কিছুকে ডিজিটাল প্রতিলিপিতে পরিবর্তন করে হচ্ছে স্ক্যানার। তো স্ক্যানার আমাদের আসলে খুব প্রয়োজনীয় একটা জিনিস, কোনো কিছুর ডিজিটাল প্রতিলিপি তৈরি করতে, ডিজিটাল প্রতিলিপি তৈরিতে আসলে স্ক্যানার খুবই কার্যকর একটা জিনিস। আচ্ছা, এবার আমরা আরেকটা ইনপুট ডিভাইসের সাথে পরিচিত হই, সেটা হচ্ছে ওয়েবক্যাম। ওয়েবক্যাম নাম শুনে বুঝতে পারছো জিনিসটা আসলে ইন্টারনেটের সাথে অনেকটা সংযুক্ত। ওয়েবক্যাম ব্যাপারটা হচ্ছে, ধরো তুমি এখান থেকে বসে তোমার বাবার সাথে কথা বলবে, সে এখান থেকে ধরো দুই হাজার কিলোমিটার দূরে কোথাও এক জায়গায় বসে আছে, তখন কীভাবে কথা বলা যাবে? সেটা হচ্ছে ওয়েবক্যাম দিয়ে আমরা ইন্টারনেটের সাথে সংযুক্ত হব, এরপর সরাসরি ভিডিও কলিংয়ের মাধ্যমে আমরা কথা বলতে পারবো। এবং ওয়েবক্যাম আমাদের ছবি সরাসরি পাঠিয়ে দিবে। এটাতে ভিডিও ভিডিও করা যায় এবং এই স্টিল এবং স্বাভাবিক যে ছবি, স্থির যে চিত্র, সেসব ছবি এই ওয়েবক্যামের সাথে ধারণ করা যায় ধারণ করা যায়। তাহলে ওয়েবক্যামের কাজগুলো আমরা কি বলতে পারি? ছবি ধারণ করা, ভিডিও করা, এসব কিছু সরাসরি এক জায়গা থেকে এক জায়গায় পাঠানোর জন্য ওয়েবক্যাম খুবই কার্যকর একটা জিনিস। এছাড়া আরও একটি ইনপুট ডিভাইসের ডিভাইস রয়েছে, সেটা হচ্ছে ওএমআর বা অপটিক্যাল মার্ক রিডার। এটা আসলে আলোর প্রতিফলন বিচার করে বিভিন্ন জিনিসের বিভিন্ন চিহ্ন বুঝতে পারে। এটা অনেকটা স্ক্যানার মেশিনের মতোই। তো এটা দিয়ে আমাদের দেশে আজকাল এসএসসি বা এবং এইচএসসি পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্নের মূল্যায়ন আসলে এই মেশিন দিয়েই করা হয়। এবং এটা এক ধরনের ইনপুট ডিভাইস। এটা দিয়ে খুব সহজেই কোনো উত্তর উত্তর হয়েছে কিনা বা হয়নি এটা খুব সহজেই বোঝা যায়। এবং এটা যদি কোনো শিক্ষার্থী ভুল দাগায়, ভুল গোল্লা ভরাট করে, তখন সে তার নাম্বার কাটা যায় এবং সঠিক হলে তো নাম্বার পেয়েই গেল। এটা একটি খুব গুরুত্বপূর্ণ ইনপুট ডিভাইস। তো চলো বন্ধুরা, এবার আমরা একটু জেনে নিই মেমোরি স্টোরেজ ডিভাইস সম্পর্কে। তো মেমোরি, কম্পিউটার মেমোরি দুই ধরনের, একটা হচ্ছে প্রধান মেমোরি আর একটা হচ্ছে সহায়ক মেমোরি। তো আমরা এই দুইটি মেমোরির মধ্যে প্রধান মেমোরি নিয়ে একটু বেশি আলোচনা করব। প্রধান মেমোরিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর একটা হচ্ছে রম বা যেটাকে বলতেছে রিড অনলি মেমোরি। তো র্যাম ও রম কম্পিউটারের প্রধান মেমোরির অংশ। র্যাম দেখতে এমন এবং রম দেখতে অনেকটা এমন। আচ্ছা, তো র্যাম নিয়ে আমরা একটু আলোচনা করি। র্যাম নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে যে র্যামের র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামের কাজটা কি? র্যামের কাজটা হলো যে কম্পিউটারের প্রসেসর যখন কোনো তথ্য নিয়ে প্রসেস করবে তার আগে সেই তথ্যগুলো সাময়িক সময়ের জন্য